আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে সাহিত্য পাঠ কবি Kazi Nazrul Islam সম্পর্কে আপনাদেরকে একদম হাতে কলমে এবং এই কাব্য উপন্যাস এবং সবকিছু যাতে সাল তারিখ সবকিছু মনে রাখতে পারেন সারা জীবন সেই কৌশল দেখানো হচ্ছে। এবং এইগুলো আপনি দেখা মাত্র কবি Kazi Nazrul Islam সম্পর্কে যে কোনো প্রশ্ন, রিটেন পরীক্ষা অথবা এমসিকিউ পরীক্ষা আপনি শতভাগ উত্তর করতে পারবেন। আমি যে কৌশল দেখাচ্ছি এইটা আপনারা আয়ত্ত করতে পারলে তাহলে আপনারা এইগুলো দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন এবং আপনার জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা নিয়ে এই পাঠটা দেখুন। আজ আমি এই আলোচনায় আমি পার্ট তিন অর্থাৎ কবি পরিচিতি সুন্দরভাবে বোঝাবো এবং সারা জীবন এই কবির জন্ম এবং মৃত্যু সাল আপনি এই বাংলার সাথে আমি ইংরেজি সমন্বয় করে দেখাবো এবং ইংরেজি থেকে আপনি বাংলা সাল বের করবেন এবং এইগুলো পদ্ধতি অনুসারে সারা জীবন মনে রাখার কৌশল এই পাঠে সুন্দরভাবে দেখবেন। তার মানে আমাদের কবি Kazi Nazrul Islam সম্পর্কে যেরকম ওনার জন্ম মৃত্যু সাল বাংলা ইংরেজি যাই হোক না কেন আপনি ইজিভাবে মনে রাখতে পারবেন, সেই পদ্ধতি এখনো দেখুন। প্রথম কথা, আপনারা তো সকলেই জানেন কবি Kazi Nazrul Islam এর জন্ম ইংরেজি সাল হচ্ছে আঠারোশো নিরানব্বই। এই নিরানব্বই সাল থেকে প্রথমে আপনি এই বাংলা বঙ্গাব্দ বের করবেন। এইটা বের করার নিয়ম হচ্ছে আপনাকে প্রথম যে সালটা থাকবে বা ইংরেজি সাল, এই সাল থেকে আপনার পাঁচশো তিরানব্বই বাদ দিলে আপনার এই বাংলা বঙ্গাব্দ আসবে। দেখুন প্রথম হলো কবির জন্ম তারিখ হচ্ছে কি আঠারোশো নিরানব্বই, আপনি এটা নিছেন এবং এর থেকে বিয়োগ করতে হবে কত পাঁচশো তিরানব্বই। তাহলে বিয়োগ করলে কত হয় দেখুন, তিন আছে কত হলে নয় হয়, ছয় হলে এই নয় থেকে নয় বিয়োগ করলে কত হয় শূন্য হয়, আট থেকে পাঁচ বাদ দিলে কত হয় তিন হয়, আর এক কত এক। তাহলে দেখুন এখানে আপনি পাইলেন হলো তেরোশো ছয়। তাহলে এই বাংলা বঙ্গাব্দ হচ্ছে তেরোশো ছয়। এই কবির ইংরেজি জন্মসাল থেকে আপনি বাংলা সাল প্রথম বের করলেন। তদ্রূপ কবির মৃত্যু সালও আপনি এই উনিশশো ছিয়াত্তর, এটা তো আপনি জ্ঞাত আছেন বা জানেন, উনিশশো ছিয়াত্তর হলো কবি মৃত্যুবরণ করেন এই উনিশশো ছিয়াত্তর। এর থেকে আমরা বিয়োগ করব কত এই পাঁচশত তিরানব্বই বিয়োগ করলে দেখো এই বাংলা মৃত্যু সাল কত আসে, তিন আছে কত হলে ছয় হয়, এ হলো তিন, এবার নয় আছে কত হলে সতেরো হয়, আট হলে হাতে কত এক, পাঁচ আর এক ছয়, এবার ছয় আছে কত হলে নয় হয় তিন, আর এই বিয়োগ এখানে এক বসে গেল, তাহলে তেরোশো কত হলো তিরাশি। তাহলে কবির মৃত্যু সাল হচ্ছে কত এই তেরোশো তিরাশি বঙ্গাব্দ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা এই ইংরেজি সাল থেকে এই বাংলা সাল বের করার কৌশল আপনারা ইজিভাবে আয়ত্ত করছেন। এইটা হলো এক নাম্বার, আপনারা বুঝুন। এইবার দেখুন আপনার এই ইংরেজি মাসের নাম থেকে আপনি এই বাংলা মাসের নাম নিয়ে আসবেন কিভাবে। আপনারা সকলে জ্ঞাত আছেন যে এই চোদ্দই এপ্রিলে হয় আমাদের পয়লা বৈশাখ। তাহলে দেখুন এপ্রিলের পরের মাসটা কি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মে মাস, এপ্রিল মে। তাহলে প্রথম বৈশাখ মাস, বৈশাখ মাসের পরের মাসকে বলুন বৈশাখ জ্যৈষ্ঠ। তাহলে দেখুন আপনি এই ইংরেজি মাসের অনুসারে আপনি জ্যৈষ্ঠ মাস পাইলেন কিভাবে। আমরা সকলেই জানি যে চোদ্দই এপ্রিলে হয় পয়লা বৈশাখ, তাহলে পয়লা বৈশাখ মানে এপ্রিল মাস, তার মানে এপ্রিল মাসে হচ্ছে বৈশাখ, তাহলে এপ্রিলের পরে মাস কি মে মাস, তদ্রূপ এখানে বৈশাখের পরে মাস কি জ্যৈষ্ঠ মাস। তাহলে আশা করি আপনি এই ইংরেজি মাস থেকে এই বাংলা মাস বের করলেন। এইবার এইটা একটু মনে রাখুন, এখানে আছে আগস্ট মাস, এই আগস্ট থেকে আমরা ভাদ্র মাস নিয়ে আসবো। তাহলে আপনারা এখানে জানেন এই April May June July August, তাহলে এপ্রিল সহ এই আগস্ট আসতেছে কয় মাসের পর? পাঁচ মাস ধরে। তাহলে আপনি পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ থেকে এবার গণেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। তাহলে এই যে অটোমেটিক আপনি ওই নিয়ম অনুসারে ভাদ্র মাস পাইলেন। তাহলে আশা করি আপনারা এই ইংরেজি মাসের থেকে নাম অনুসারে এই বাংলা মাসের পাইলেন, তদ্রূপ আপনি এই আগস্ট মাস অনুসারে আপনি এই বাংলা মাস পাইলেন। তাহলে আপনাকে সবসময় মনে রাখতে হবে এই চোদ্দই এপ্রিলে আপনার হলো বাংলা মাসের শুরু, অর্থাৎ বৈশাখ। তাহলে এই চোদ্দ এপ্রিল, তার মানে এপ্রিল মাস থেকে আপনার ইংরেজি মাস গুনতে হবে। সবসময় মনে রাখবেন এপ্রিল মাস থেকে ইংরেজি মাস গুনে আপনি পাবেন কি এই বাংলা মাস। যেমন আমি দেখালাম যে এপ্রিলের পরে মাস কি মে মাস, তদ্রূপ এই চোদ্দই এপ্রিল হলো বৈশাখ, তাহলে বৈশাখের পরে মাস কি জ্যৈষ্ঠ মাস। তদ্রূপ আপনি এপ্রিল থেকে গুনে আপনি আসেন হলো আগস্ট, দেখবেন যে পাঁচ মাস পাবেন। তদ্রূপ বৈশাখ থেকে গুনে আসেন এই ভাদ্র মাস, দেখবেন পাঁচ মাস পাবেন। তাহলে আপনি এই যখন বাংলা শনাক্ত করতে পারছেন তখন অটোমেটিক এই তারিখটা বের করতে পারবেন। এটা কিভাবে বের করবেন সেটা দেখুন, লক্ষ্য করুন। এই এগারোটা আপনি সারা জীবন মনে রাখবেন কিভাবে। তাহলে আমাদের মূল কথা হচ্ছে এই আঠারোশো নিরানব্বই, এই নিরানব্বইয়ের কয়টা নয় আছে, এই হলো একটা নয় আছে, আবার আর একটা নয় আছে, তাহলে কয়টা নয় আছে? তাহলে এই শেষে দুইটা নয় আছে, তার মানে একই সংখ্যা কয় বের আছে? দুই বের। তাহলে আমরা এই হিসাবে দেখুন আমরা কি পেলাম, এখানে একই সংখ্যা একটা এক পাইলাম, আবার এখানে একই সংখ্যা কয় পেলাম, আর একটা এক পাইলাম। তাহলে অটোমেটিক আপনি এখানে এগারো পাইলেন। এইটা হলো মনে রাখার একটা পদ্ধতি বা কৌশল। তার মানে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ আমাদের কবি কাজী নজরুল ইসলামের জন্ম, আর ইংরেজিতে হলো চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে Kazi Nazrul ইসলামের জন্ম। এইবার আপনি এই সাল থেকে আপনি এই যে উনত্রিশে আগস্ট এইটা কিভাবে মনে রাখবেন সেইটা একটু খেয়াল করুন। প্রথম কথা, এই শেষ সংখ্যা কত হচ্ছে নয়, তাহলে মনে রাখবেন আপনার এই সংখ্যার শেষে একটা কি দেবেন, নয় দিলেন, তাহলে নয় পেলেন। তাহলে আপনি এখানে নয় পেলেন। আর এর আগে কি আপনি এই উনিশ দেবেন, উনিশ দেবেন না এখানে দুই দিয়ে নয় দেবেন, তার মানে এখানে উনত্রিশ উনিশে আগস্ট হবে না উনত্রিশে আগস্ট। এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, আমি বারবার বলছি এই যে চোদ্দই এপ্রিলে হয় কি আপনার বাংলা প্রথম মাস, তাহলে চোদ্দই এপ্রিল, তারপরে মাসের কি প্রথমের দিকে না শেষের দিকে বোঝায়, দেখালো মাঝের মাসের মাঝে, কিন্তু এই সংখ্যাটা কি মাঝে আছে না একদম মাসের শেষের দিকে আসে? হান্ড্রেড পার্সেন্ট শেষের দিকে। তাহলে অবশ্যই এইটা প্রথম দিকে না হয়ে, যেমন এটা চব্বিশে মে, তার মানে এই চোদ্দই এপ্রিলের পরে একদম মাসের শেষের দিকে আছে, তদ্রূপ আপনাকে এটা উনিশে আগস্ট না দিয়ে একদম মাসের শেষের দিকে দিতে হবে, তাহলে এটা উনত্রিশে আগস্ট অটোমেটিক পেয়ে গেলেন। এবার তারিখটা খেয়াল করুন আপনি, এই শব্দের শেষে কি আছে? চার আছে। তাহলে দেখুন আপনার এই বাংলা মাসের শেষে শব্দের শেষে কি আছে? চার আছে। আর এখানে প্রথম আছে দুই, আর এই প্রথম আছে কি এক, তার মানে প্রথম হয়েছে কি, দেখুন একটু লক্ষ্য করুন, এখানে চব্বিশে মে, তার মানে ওই চোদ্দই এপ্রিলের দেখা যাচ্ছে শেষের দিকে এই মাসটা। তাহলে যেহেতু পনেরো দিন পর আপনার আর এক মাস ধরা হয়, তাহলে ওই হিসাবে এই মাসের হিসাবে প্রথম দিকে চলে আসবে, কারণ এটা পনেরো দিন পরের মাসের হিসাবে আবার এই প্রথম মাস শুরু হবে, পনেরো দিনের পরেই এটা প্রথম মাস শুরু হবে। তাহলে এইভাবে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই চব্বিশের মে শেষে চার আছে, তাহলে এই এর শেষে চার আছে, তাহলে এই চোদ্দই ভাদ্র তেরোশো তিরাশি, এটা হলো আমাদের Kazi Nazrul Islam এর মৃত্যু সাল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এভাবে অনন্যভাবে মনে রাখুন এবং দেখুন আমি যে কথাগুলো বললাম আপনি ইজিভাবে একটু মনে রাখতে পারলে আপনার এমসিকিউ পরীক্ষা যেভাবে আসুক না কেন হান্ড্রেড পার্সেন্ট আপনি বের করে উত্তর করতে পারবেন। আর আমাদের জাতীয় কবি যদি আয়ুষ্কাল হিসাব করি, এই চব্বিশে মে ইংরেজি তারিখ থেকে এই উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর হিসাব করলে ওনার বয়স হয় কত বছর বাসেন? সাতাত্তর বছর। আর সব হিসাব করলে টোটাল সাতাত্তর বছর তিন মাস পাঁচ দিন বাসেন। আর এটা মজার ব্যাপার দেখুন, এখানে আঠারোশো নিরানব্বই, তার মানে এক কম আছে, আর উনি মৃত্যুবরণ করে উনিশশো ছিয়াত্তর, তাহলে এক যোগ করলে অটোমেটিক কত পাওয়া যায়? সাতাত্তর। আর আপনি যদি একদম টোটাল হিসাব করেন তাহলে সাতাত্তর বছর তিন মাস পাঁচ দিন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা আরেকবার দেখুন, তাহলে অনন্যভাবে এটা সারা জীবন মনে রাখতে পারবেন। শুধু মনে না, আপনি অন্য একজনকেও আমি যে পদ্ধতি দেখালাম আপনি আরেকজনকে শেখাতে পারবেন। এভাবে প্রতিদিন ভিডিও দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের All Job University দেখছেন, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ এবং অনন্য জ্ঞান আহরণ করুন সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনারা সকলে সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।